আপনারা যারা মনে করেন 5ই আগস্টের পর থেকে আমরা বলে আসছিলাম একের পর এক বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে, ইউক্রেন, রাশিয়া, বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে বিভিন্নভাবে সেনা সদস্য এবং সাবেক বর্তমান তাদেরকে পাঠানো হচ্ছে গোপনে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে। আপনারা যারা বিশ্বাস করেন নাই আজকে তারা বিশ্বাস করবেন। আজকে আপনাদেরকে সামনে যে ভিডিওটা স্ক্রিনে দেখতে আছেন, তিনি রাশিয়া হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, আর তার ফেসবুক প্রোফাইল থেকে তিনি একের পর এক ভিডিও বার্তা দিয়ে যাচ্ছে। তিনি এখন চাইলেও বাংলাদেশে ফিরে আসতে পারতেছে না। ইতিমধ্যে আপনারা জানেন কিছুদিন আগে একজন আমাদের সেনা সদস্য মারা গেছে, যেটা ভোলাতে। সেই ভিডিওটা আপনারা ইতিমধ্যে গত 5-6 দিন আগে আপনারা দেখে ফেলছেন। আজ আপনাদেরকে অনেকেই তখন কমেন্টে এসে বলছেন ভুয়া এবং কি মিথ্যা খবর, কারণ তারা শুধু ওই তাদের ঘরে ঘুমায় আর ফাঁকি প্রেমিকদেরকে অন্ধবিশ্বাস করে, তারা টেলিভিশনের নিউজে দেখে না। আর আজকে আপনাদেরকে প্রকাশ্যে এই ভাইয়ের মুখ থেকে আপনারা শুনেন, তিনি রাশিয়াতে যুদ্ধ করতেছে ইউক্রেনের বিপক্ষে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতেছে রাশিয়ার পক্ষে নিয়ে। আশা করি বুঝতে পারছেন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসলে এই অল্প কয়েকদিনে আপনারা যেই পরিমাণ আমাকে ফলো দিয়েছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। আসলে ভিডিওটা বানাইছি এই জন্য না, ভিডিওটা বানানো হয়েছে গতকালকে আমি মারা যাইতাম। গতকালকে আমরা যেই পজিশনে আছি বা যেই লোকেশনে আছি, শত্রুপক্ষ সেটা জানা গেছে। জানানোর পর ওনারা একে একে দুইটা ড্রোন পাঠাইছে, কিন্তু আমাদের নেটওয়ার্কিং প্রযুক্তি খুব শক্তিশালী, বিশ্বাস করবেন না, একেবারে আপনাদেরকে আমি জবান দিয়ে বলতেছি যে ঠিক আমাদের মাথার উপর আসছে। যখনই কিনা মানে বমটারে ফালাইব ড্রোনের মাধ্যমে, আমাদের আল্লাহ তাআলা হেদায়েত করছে। আমাদের এখানে নেটওয়ার্ক জ্যামের একটা মেশিন আছে, যেটা কিনা আশেপাশে কোনো উড়ন্ত কিছু আসলে যান্ত্রিক, সেটা অটোমেটিকলি নেটওয়ার্কের মাধ্যমে জাম করে এটা ফালা দেয়, সেটাকে আমরা ফালা দিছি। এবং ফালা দেওয়ার পরে এক বন্ধু আসছে আর কি, বড় গ্যানেট দেখা, গ্যানেট, ওকে। তারপর সেটাকে ফালা দিছি, মাশাআল্লাহ ওইটা আমাদের হাত থেকে প্রায় 5 হাত দূরে গিয়ে পড়ছে, যার কারণে বোমের আঘাতটা শরীরে পড়ে নাই। আমাদের কিছু বক্স ছিল, এই বক্সগুলো উড়ে গেছে। তার ঠিক 2 ঘন্টা পরে আরেকটা ড্রোন আসছে, সেই ড্রোনটা আসছে বম নিয়ে, আমরা আগেই দেখে ফেলাইছি দূরবীনের মাধ্যমে। দেখার পর আমরা মেশিন তো সেট করে রাখছি, যখনই সামনে এসে অটোমেটিকলি চুপচাপ নিচে পড়ে গেছে। যাই হোক, আমরা আসলে সেখান থেকে পাচ্ছি। এখন আপনাদেরকে দেখাই যে কোন ড্রোনটা, এক মিনিট, এই দেখেন ড্রোনটা আসছে।
মারাত্মক। যেই বমটা নিয়ে আসছে সেই বমটা এই যে চারটা পাখা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, সেটা কি থাকে, একটা খাপ থাকে। এর আগে আপনাদের ভিডিওতে আমি দেখাইছি। তখন আর কি এই খাপ অটোমেটিক খুললেই বমটা বরাবর পড়ে। দেখেন কত বড় একটা ড্রোন নিয়ে আসছে। আর ব্যাটারিটা দেখেন, আর ব্যাটারির পাওয়ারটা দেখেন প্রচুর, 9000 মেগাওয়াট, যেটা কিনা 50 কিলোমিটার থেকে আবার ব্যাক করে আসতে পারবো। এই যে ওর যে ব্যাটারিটা দেখেন, ড্রোনটাও খুব নিউ। আমরা বমটারে ফালা দিচ্ছি, শুধু ড্রোনটা রেখে দিচ্ছি। আর নেটওয়ার্কটা দেখেন, দেখছেন মারাত্মক। ওর ক্যামেরাটা দেখেন না, দুইটা ক্যামেরা ফলো করছেন? দেখেন দুইটা ক্যামেরা, একটা রাতের জন্য ব্যবহার হয়, একটা দিনের জন্য ব্যবহার হয়। রাতে অটোমেটিক দেখতে পারে শত্রুপক্ষের ঘর কোন দিকে। আসলে এটা আমাদের না, এটা হচ্ছে ইউক্রেনদের, মানে শত্রুপক্ষের। ক্যামেরা আবার দেখেন, দুইটা ক্যামেরা, এটা রাতের জন্য কাজ করে, এটা দিনের জন্য কাজ করে। মারাত্মক। আল্লাহ বাঁচাইছে, আপনাদের দোয়া ছিল মনে হয়, আপনাদের দোয়া ছিল, যার কারণে আমি বাঁচতে পারছি। আর এই যে অস্ত্র সবসময় লগে রাখি, কারণ আমাদের আশেপাশে কোনো শত্রু হাইটা এসে আমাদের উপর আক্রমণ করবে এত বড় ক্ষমতা হয়নি ওদের। তবে এই ড্রোনগুলো আসে, এই ড্রোনগুলো আসার কারণেই আমরা হতভম্ব হয়ে যাই। রাত্রেবেলা বেশি ভয় থাকে। আমি যেখানে আছি এটা হচ্ছে আমাদের একটা ক্যাম্প, চতুর্পাশে ফাঁকা জায়গা, এখান থেকে আমরা নিশানা করি চতুর্পাশে কি আসে না আসে। পরের পর্ব আপনাদেরকে আমি দেখাবো নেটওয়ার্ক জাম করে কিভাবে ড্রোনগুলোরে আমরা নিয়ন্ত্রণ করে নিয়ে আসি। রাশিয়ান সোলজার যারা, তারা বলতেছে যে সোহেল তোমার এটা দিয়া দিছি, তুমি এটা বাংলাদেশে নিয়ে যাও। তবে আমি চেষ্টা করবো ওই ক্যামেরাটা নিয়ে যাওয়ার জন্য, হ্যাপি একটা ক্যামেরা। তবে নিয়ে লাভ কি, রিমোট তো আমাদের কাছে নাই, কিছু ইউরোপিয়ান আমেরিকানদের। ওকে, এই পর্যন্তই, দোয়া রাখবেন।
কি দেখলেন তো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছিল বহির্বিশ্ব থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে বিভিন্ন দেশে যুদ্ধে যাওয়ার জন্য, তা বাংলাদেশ সেনাবাহিনীকে পাঠানোর জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহির্বিশ্বের শক্তির কাছে কখনো মাথা নত করে নাই। তিনি প্রকাশ্যে সরাসরি বলছেন, আমার বাংলাদেশের সেনাবাহিনীকে আমি কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধের জন্য পাঠাবো না। ইতিমধ্যে আপনারা সেটা জানেন, কিন্তু বাংলার মানুষ, কিছু সংখ্যক মানুষ তখন সেটা বিশ্বাস করে নাই। এখন ইতিমধ্যে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে প্রস্তাব করে ফেলছে বাংলাদেশ সেনাবাহিনীকে ইউক্রেনে যাইতে হবে, রাশিয়ার বিপক্ষে যুদ্ধ করতে হবে। তারা সেটা যে কোনো মুহূর্তে ডক্টর সুদি ইউনূসের কাছে ডিসেম্বরের আগে সেই বিবৃতি চলে আসবে এবং কি বাধ্য করবে সেনাবাহিনী পাঠানোর জন্য, ওয়াকারুজ্জামান সাহেবকে চাপ সৃষ্টি করবে। ইতিমধ্যে আপনারা সেই ভিডিওটা দেখে ফেলছেন প্রতিবেদনে বিভিন্ন নিউজে। এই মুহূর্তে আপনারা যারা দেশে প্রবাসে আছেন, যারা বলেন গুজব, যারা বলেন মিথ্যা, ভাই একটু আগে বিভিন্ন নিউজ ঘাঁটবেন, তারপরে শুনবেন, জানবেন, তারপরে কথা বলবেন। শুধুমাত্র ওই অন্ধবিশ্বাসে পাকিস্তান হয়ে আর জান্নাতে যাওয়ার জন্য স্বপ্ন দেখেন না, কারণ আপনাদের পরিবার, আপনারা কোন বংশের, মাঝে মধ্যে আমাদেরও সন্দেহ হয় আসলে আপনারা কোন দেশে বসবাস করেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন জয় বাংলার সৈনিক ভাই বোনরা, কারণ বাংলার মানুষ দেখো জানো। আল্লাহ হাফেজ।